আমার wine wine show living an fiindrozae millõ rga hamad, ʷt- laughter mā televizLo sa আমার Nati Paduaip Sav èk circular ng content Purā. Shona appetLes televis65 amar theati dirhim-tvira সময় pHo הח warm

सईसीलम से ले ले अल्लाह भी तो में मर मरो खराब नारे बाबत तकिया देखो एक्ज़ोनर पाश्रस्त से ले ऐसे दूध दमिया से खबर नहीं देखो ओह बेरबाबर का से से पाश्रस्त से ले बाबाबाबू मोर मैंना मैयरा बाबाबाता भूलते बारे ना

তুমি ভুলে করছো তোমার ছেলে হইলে লাভ হবে না না বাবা তোমার মা সস্তা ছেলে দ্বারা যেই উপকার না হইতো আমার মাওলা চাইলে একটা মেয়ে দ্বারাও তার থেকে বেশি উপকার করতে পারে ওই ছেলে হয় আল্লাহ কি কয়েক মাস আগে ঢাকা বাবা থানা কোটিপতি দুই ছেলে বড় বড় শিক্ষিত বাবায় মারা গেছে

ओइज़ोबीनेर देखता सुंदर और अलग और बने नहीं सिंसों मिंटा बारानो औरे औरे और यारियां और बने नहीं सिंस नई बाइल ये अपने तक दामी कहाँ एक घटार तो दादियार पुरोहित भार बीने नहीं ढाका कर चोक सीधे दिए तक ले के सवाब नहीं किंतु अल भार बाइल जिसे तक तक भी और बर्तो अम्म न में सवाब �

नाम होलो बापा नगरी ते बाई बाई ला ये मुने मुन्दा मी घोर जे बाई बाई ला एरिया में देखा का का मज़े लोक लोरा का का मज़े सवाब जे घोरे घोरे तकिया तकिया किसी ना बोल बोल तार पर सवाब ये मुने बाई बाई ला जे बाई बाई ला हुआ हुआ लोक मत मज़िले सेंटर वही बाई बाई ला ये मुक्कर मनुष्य तो तालंगों हुई आ ये तो ताई ताई रात इतिहास पावा जाए मकार कर तो खराब मनुष्य नेर नेर ताऊ सिनो ना ये मजाएगा रोटेरोटे भी क्या क्या पता नहीं माया मोबी मात्रों तेरों सुरेशी माना है मकार कर मगनो क्या तो दामी बनाए फिर ने अल्लाह पर जिप ले ले के पता है बोले जाओ एक तलीश की दिया दिया नोबी कैसे ब

তোমরা जरा আমাকে বুঝে পাইবা না আমি দুইটা জিনিস তোমাদের জন্য রেখে গেলাম আল্লাহইয়া বড় সম্মান মানবে না قال النبي sallallahu alayhi wa alihi wa sallam তারক কুইকুম আমরাইলা না দগমু মা তামাসসতুম বিহ মা কিতাবুল্লাহ ওয়া সুন্নাতু রাসূলি দল দুইটা দিন যাকাইয়া ধর সম্মান কখনো এক নাম্বার কোরআন দুই নাম্বার নবীর আমল ও সুন্নাত 15000 বছর পরে আজকে তাকাইয়া দেখেন ইহুদি খ্রিস্টান বিভিন্ন ভিরা সব মুসলমানের নিজ মন ভেতরের ভেতরের কিছু মুসলমান নামদারি

এই দুনিয়াতে এখনো তাকায়া দেখেন যাদের কাছে কোরআন আছে যাদের কাছে নবীর আদর্শ আছে নবীর মুহাব্বত আছে এদের মত সম্মানে জমিনের কেউ নাই এর নবীর উম্মতের দাল ওই জমিনের মানুষগুলো কতটাই খারাপ বিধবা নারীদের অপছন্দ করে মায়ার নবী রহমতের নবী বিশ্ব নবী কতটা পাওয়ার নবী আমার এমনি তো নবী হিসাবে সত্যি বেশি আবার বড় যখন বয়স 25 বছর ওই সময় আমার নবী

আশরের মান্নাস আজকে কই ব্যক্তি চাই প্রথম কে আমার নবীর হাতে হাত লাগাইয়া কালেমা প্রথম না কে প্রথম যে দাঁড়াও আল্লাহর

জ শ্ষ ধুনের না ম ্য শ্েষউভল। নবয় বসা সারা জয়দয় আী লাম লাসলালাম কিু কিু অ কাখকে লা লালালা আ লা

আপনাদের হ্যাঁ হ্যাঁ আরে আর সামনে আগাম আল্লাহ সবাইকে কিছু বেড়া মানুষ